যারা হজ করে ফিরেছেন সেই সব হাজিদের এবং কৃতি ছাত্রদের সংবর্ধনা দিল জমিয়তে উলেমায়ে বাংলা, একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন যারা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে।
আমরা দেখতে পাচ্ছি সম্মানিত হচ্ছেন হচ্ছে পীর সাহেবরা এসে উপস্থিত হয়েছেন, পীরজাদারা এসে উপস্থিত হয়েছেন, তাদের কণ্ঠ থেকেও আমরা নারে তাকবীর, জমিয়তে উলামায়ে বাংলা জিন্দাবাদ।
সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন জানান, ফুরফুরা শরীফের বর্ষিয়ান পীরজাদা হুজুর কেবলা এই সংগঠন তৈরি করেছিলেন দেশ ও দশের মঙ্গলের জন্য।
তার কারণ উনি আমাদের সকলের প্রিয়।
শতবর্ষ প্রাচীন এই সংগঠন আজও সাধারণ মানুষের জন্য কাজ করে চলেছে।
আর
ফুরফুরা শরীফে এই দিনের অনুষ্ঠানে সারা রাজ্য থেকে কয়েকশো নব্য হাজি উপস্থিত ছিলেন।
অনার্স অফ অ্যারাবিক সাহেব, তারপরে পীরজাদা মাওলানা সিদ্দিকী সাহেব, পীরজাদা জনাব
সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান ইমরান সাহেব উপস্থিত ছিলেন। আগামী দিনে কলকাতায় বড় জমায়েত করে সভা করার পরিকল্পনা রয়েছে তাদের।
দ্বিতীয় অর্ধে তাকে আমরা পাবো ইনশাআল্লাহ।
আজ জমিয়তে ওলামা বাংলার শতবর্ষ প্রাচীন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জমিয়তে ওলামা বাংলা, যার ব্যবস্থাপনায় এবং জেলা কমিটি, থানা কমিটির সকলের
যেমন ভাবে চলছে অনুষ্ঠান, তিনি জানানোর অনুমতি দিলেন, দিয়েছেন, তিনি জানালেন। একবার সকলে ওনাকে একবার দেখে একবার আল্লাহ আকবার ধ্বনি দেবো, হাত তুলে একটু আল্লাহ হাত তুলে হাত তুলে আল্লাহ আকবার দেবো। শুধু গতকাল আমি দেখেছি এই অনুষ্ঠানটিকে এই অনুষ্ঠানটিকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য এই সমস্ত পীর সাহেব পীর যারাদেরকে অক্লান্ত পরিশ্রম করেছে, তার সঙ্গে রয়েছেন সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব, তাকেও আমরা পাবো ইনশাআল্লাহ।
এই এই আওয়াজটা অসুবিধা নেই, আজ পবিত্র ভূমি ফুরফুরা শরীফে মোজাদ্দেদে জামান হজরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের প্রতিষ্ঠিত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জমিয়ত উলামায়ে বাংলার পরিচালনায় বিভিন্ন থানা কমিটি, জেলা কমিটির সহযোগিতায় দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মাজার সংলগ্ন জমিয়তের অফিস কেন্দ্রীয় অফিসের দ্বিতলে আমরা দু হাজার চব্বিশ সালে নবাগত হাজি সাহেব তথা মাদ্রাসা শিক্ষা পর্ষদের কৃতি ছাত্র এবং বিশিষ্ট গুণীজনদের সম্বর্ধনা উপলক্ষে এক মহতী সভার আয়োজন করেছি।
সকাল থেকে তিনি আছেন, এদিক ওদিক ব্যস্ত আছেন, ওনারা এসে দেখা দিয়ে গেলেন আমাদের সঙ্গে। আমরা একটু হলেও প্রশান্তি পেলাম তো, নাকি না বলুন, প্রশান্তি পেলাম তো? আলহামদুলিল্লাহ। আবার ওনারা আসেন দ্বিতীয় ইনশাআল্লাহ। আমরা আমাদের আব্বাস সাহেব শুকরিয়া তিনি রয়েছেন, জনাব সৈয়দ আব্বাস সাহেব শুকরিয়া। একদম
অত্যন্ত আনন্দের বিষয়, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আজকের আমাদের আহ্বানে সাড়া দিয়ে শত শত হাজি সাহেবরা ছুটে এসেছেন। তার সাথে সাথে জমিয়তের বিভিন্ন স্তরের কর্মীরা, নেতৃত্বরা আমাদের মাঝে এসে পৌঁছেছেন।
আচ্ছা, আমরা অনুষ্ঠান কিন্তু রানিং থাকবে, বন্ধ হবে না, ব্রেক হবে না।
আজকের মূল উদ্দেশ্য দাদার কেবলা রহমতুল্লাহ আলাইহি যে উদ্দেশ্য নিয়ে সংগঠন করেছিলেন, একদিকে শিক্ষা, সভ্যতা, সমাজ তৈরি করা, অপরদিকে প্রকৃত আল্লাহওয়ালা দিনী মানুষ তৈরি করা, যারা ইসলাম শরীয়ত মোতাবেক জীবনযাপন করবে, তার সাথে সাথে তার দেশ এবং জাতির প্রতি তার যে কর্তব্য, যে দায়িত্ব, সেটা পালন যেন করতে পারে, তার জন্য এই সংগঠনের বিভিন্ন বহুমুখী কর্মসূচি তিনি নিয়েছিলেন।
আমরা যারা খাওয়া দাওয়া করে এসেছি তারা একটু বসে যাবো, যারা খায়নি একশো জন করে যাবো, আর পঞ্চাশ জন করে গিয়ে আমাদের নামাজের কক্ষ আছে, সেখানে আমরা জোহরের নামাজ নিজেদের মতো করে আদায় করে নেবো ইনশাআল্লাহ। যারা খেতে যাচ্ছেন খেয়ে চলে আসবেন, একদল নামাজ পঞ্চাশ জন যাবেন, খাওয়া হয়ে গেলে কিন্তু চলে আসবেন। নামাজ খাওয়া হয়ে গেলে আমাদের এই অনুষ্ঠানের সামনে চলে আসবেন, কোনোভাবে আমরা ব্রেক করবো না, অনুষ্ঠান কন্টিনিউ করতে বলছেন হুজুর।
আমাদের এই কর্মকাণ্ড সারা বছরব্যাপী বিভিন্ন সময়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে চলে আসছে।
মসজিদে জামাত হচ্ছে, একদম বাইরে চোখগুলো বন্ধ রাখবেন, বাইরের চোখগুলো বন্ধ রাখবেন যাতে করে কোনো রকম বাইরে আওয়াজ না যায়।
আগামী দিনেও আমরা আগামী দু হাজার চব্বিশে ডিসেম্বরে আমাদের ইচ্ছা আছে কলকাতায় আমরা কোনো একটা বড় সভাগৃহে আমরা একটা বিশাল সমাবেশ করব, যেখানে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের তার প্রাসঙ্গিকতা আজকের যুগে, জ্ঞান বিজ্ঞানের যুগে, তথ্য প্রযুক্তির যুগে, শিক্ষা, সংস্কৃতি, সমাজ উন্নয়নের ক্ষেত্রে সেই দাদা হুজুর কেবলার কি ভূমিকা এই নতুন প্রজন্মের কাছে কতটা আজ গ্রহণযোগ্য, সে বিষয় নিয়ে আমরা একটা বিশাল আমরা ন্যাশনাল লেভেলের সেমিনার ইনশাল্লাহ ডিসেম্বরে করব।
তার কারণ মাইক ম্যান কি বলছে, উনি আছেন ওখানে, মাইক ম্যান ভাই আপনি সচেতন থাকবেন, বাইরে জামাত চলছে, যাতে করে কোনো রকম আমাদের অসুবিধার সম্মুখীন আমরা না হই। আমাদের শুকরিয়া, রহবিয়া মিশনের সম্পাদক এসেছেন, আমাদের প্রিয় ভাই, আপনারা জানেন রহবিয়া মিশন, শুকরিয়া জাযাকাল্লাহ। সাহিদ আকবর সাহেব, তাকেও আমরা পেয়েছি, শুকরিয়া জাযাকাল্লাহ।
আজকে আমাদের এই সম্মেলন চলছে এবং এখানে আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের জমিয়ত উলামা বাংলার কেন্দ্রীয় কমিটির সভাপতি তথা ফুরফুরা শরীফের অন্যতম পীর ইমরান উদ্দিন সিদ্দিকী, তৎসহ আমাদের দুই যুগ্ম সম্পাদক আজমাতুল্লাহ সিদ্দিকী, শফিকুল ইসলাম সহ প্রত্যেকটা থানার কমিটির নেতৃত্ব এবং একাধিক পীরজাদা সহবান সিদ্দিকী, পীরজাদা তামিম সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা আম্মার সিদ্দিকী, পীরজাদা মিনহাজ সিদ্দিকী,
আমাদের জমিয়ত উলামায়ে অনুষ্ঠানে আগ্রহ পাওয়ার জন্য শুকরিয়া। এবং দ্বিতীয় আড্ডা আমরা সকলেই পাবো ইনশাআল্লাহ। এখন সাহেব তিনি বক্তব্য দিচ্ছিলেন, মাঝে আমরা একটু ব্রেক করলাম, এজন্য দুঃখিত। জনাবকে বলবো আবার আপনি আপনার কথা শুরু করুন। আমরা যে যার জায়গায় একটু বসি, হুজুর যাবেন আসবেন ইনশাআল্লাহ, আবার তিনি আসবেন আমাদের মাঝে।
ইতিমধ্যে আমাদের পীরজাদা তামিম সিদ্দিকী এবং নওয়াবিয়া মিশনের সম্পাদক শাহিদ আকবর তিনি উপস্থিত হয়েছেন।
এই আসা যাওয়া আমরা ব্রেক করবো না কোনোভাবেই। তাই আমাদের হাজি সাহেব ভাইদেরকে বলছি আপনারা বসে যান এবং আমাদের যে সমস্ত বক্তারা বক্তব্য পরিবেশন করছেন তাদের বক্তব্য ধৈর্য ধরে একটু শুনি ইনশাআল্লাহ।
আজকে অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি আমাদের রাজ্য সংখ্যালঘু কমিশনের সম্মানীয় চেয়ারম্যান মাননীয় আহমদ হাসান ইমরান সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের এই সভা ইনশাল্লাহ ভালোভাবে চলছে। আশা করি আগামী দিনে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আজকের সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত
সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, Furfurasharif.
ফুরফুরায় আজকে আপনাদের জমিয়তের অনুষ্ঠান, কি বলবেন?
যিনি হবেন যুব সংস্কারক
আসসালামু আলাইকুম। সকলকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই, সালাম জানাই।
আল্লাহ তাবারক তাআলা এই বাংলার জমিনে যে সময় মানুষ শিরক বিদআতে লিপ্ত ছিল, মানুষ ইসলাম শরীয়ত থেকে তারা অনেকটা দূরে সরেছিল, সেই সমস্ত শরীয়ত, সেই সমস্ত মানুষদের পথহারা মানুষদেরকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য ফুরফুরার পীর মাকামকে আল্লাহ তাআলা এই ফুরফুরার জমিনে আল্লাহ তাবারক তাআলা পাঠিয়েছিলেন।
আজকে আমাদের জমিয়ত উলামা বাংলা দাদা রহমতুল্লাহ আলাইহির শেষ জীবনের সংগঠন, তো আমাদের সংগঠনের যে ম্যানিফেস্ট আছে খেদমতে খালক তাহফুজে দিন, তো তার মধ্যে রয়েছে এই যে তাহফুজে দিনের মধ্যে পড়ছে এই যে হাজি সংবর্ধনা এবং বিভিন্ন রকম আমাদের দিনই যেগুলো ব্যাপার সেগুলো হয়, আবার মানব যে খেদমতে খালক মানব সেবা ওদিকটাও হয়, দুটো সাইড আছে আমাদের।
বলুন সুবহানাল্লাহ।
তো আজকে আমাদের নবহাজি যারা হজ করে আসলেন, তো তাদেরকে আমরা সংবর্ধনা দিই জমিয়তুল্লাহ বাংলার তরফ থেকে।
শরীয়তের উসুল আছে, শরফুল মাকিনে কা শরফুল মাকান, শরফুল মাকিনে শরফুল মাকান।
প্রত্যেক বছরই আমাদের চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়।
বাগদাদ শরীফ কখনোই বাগদাদ শরীফ হতো না যদি বাগদাদে গৌসুল আযম বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি না শুয়ে থাকতেন, তাহলে বাগদাদ শরীফ বাগদাদ শরীফ হতো না।
তো এইবারে আমরা এই আমাদের কেন্দ্রতে দাদা হরিখিলা মাজারের সামনে হাজি সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা করলাম এবং যারা আমাদের হুগলি জেলার যারা কৃতি ছাত্র তাদেরকেও সংবর্ধনা দেওয়া হবে এবং পীরজাদারা সব রয়েছেন, তারাও দাদা হরিখোলার ওপরে আমাদের সংগঠনের ওপরে বক্তব্য রাখবেন।
বাগদাদ শরীফ শুয়ে আছেন গৌসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী। এই শরফুল মাকিনে শরফুল মাকান শরীফ মানুষ শুয়ে আছে, তাই আজ বাগদাদের নাম হয়েছে বাগদাদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপরে আর কি আমাদের সারা বাংলাব্যাপী সকলকে আমরা ইনভাইট করে নিই, যারা খাস খাস এরকম মানে আমাদের যারা চব্বিশ পরগনা এবং হুগলির যে সমস্ত হাজি সাহেবরা আছেন,
আজমির শরীফ আজমির শরীফ হতো না যদি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি আজমিরের জমিনে যদি শুয়ে না
হাওড়া
হাওড়া,
থাকতেন
দক্ষিণ।
হুগলি, তাদেরকে নিয়ে আড়াইশো জন হাজি সাহেবকে আমরা সংবর্ধনা দিচ্ছি আজকে।
আজমির শরীফ শরীফ হতো না। আজকে সেটাই শরীফ মাকামে শরীফ মানুষ।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।